আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েল-হামাস যুদ্ধের আবহে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারে থাকা হামাস নেতাদের লক্ষ্য করে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। তার এই বক্তব্য আঞ্চলিক উত্তেজনার পারদ আরও বাড়িয়ে দিয়েছে। নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন যে হামাসের শীর্ষ নেতাদের কাতার থেকে সরিয়ে দিলেই গাজায় সব জিম্মি মুক্তি পাবে এবং যুদ্ধও শেষ হবে। দীর্ঘদিন ধরে কাতার নিজেকে একটি প্রভাবশালী ও ধনী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দেশটি শুধু আর্থিক সক্ষমতাই অর্জন করেনি, বরং আঞ্চলিক কূটনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। হামাসের রাজনৈতিক কার্যালয় কাতারে অবস্থিত হওয়ায় দেশটি ফিলিস্তিন সমস্যার মধ্যস্থতাকারী হিসেবেও কাজ করে। তবে এই অবস্থানই এখন কাতারের জন্য বিপদ বয়ে এনেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতেও কাতারের সামরিক ঘাঁটি আল উদেইদ ইরানের হামলা চালানোর খবর পাওয়া গিয়েছিল। তবে এবার সরাসরি ইসরায়েলি কাতারে হামলা চালানোর হুমকি দিয়েছে। হামাস নেতাদের সরিয়ে দেওয়া এই আলটিমেটাম ইসরায়েলের পক্ষ থেকে একটি চরম পদক্ষেপ। এই পরিস্থিতিতে কাতার ও আরব বিশ্বের সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। নিজেদের স্বার্থ রক্ষায় ইসরায়েল যেভাবে বারবার হুমকি দিচ্ছে, তাতে মধ্যপ্রাচ্য নতুন করে সংঘাত আশঙ্কা তৈরি হচ্ছে। কাতার ও অন্যান্য আরব রাষ্ট্রগুলো কিভাবে এই হুমকির মোকাবেলা করবে, তা নিয়ে এখন আলোচনা চলছে। গাজা যুদ্ধের কারণে উপসাগরীয় দেশগুলো এখন নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। যদিও কাতার সরাসরি সামরিক জবাব দিতে পারত, দেশটি তার পরিবর্তে সম্মিলিত আঞ্চলিক প্রতিক্রিয়ার উপর জোর দিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি জানিয়েছেন, অন্যান্য অংশীদারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দোহায় একটি আরব ইসলামিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। এই সম্মেলনে আরব রাষ্ট্রগুলো বেশ কিছু বিকল্প নিয়েও আলোচনা করতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমানো বা আব্রাহাম চুক্তির অংশগ্রহণ সীমিত করার মতো বিষয়গুলো বিবেচনা আসতে পারে। ইসরায়েলের পশ্চিম তীর নীতির কারণে আমিরাতের অসন্তোষ আগে থেকেই ছিল। সামরিক জোট গঠন, বিশ্লেষকরা মনে করছেন কাতার মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে সরে আসতে পারে। পাশাপাশি আরব দেশগুলো মিলে একটি ঐক্যবদ্ধ উপসাগরীয় কমান্ড তৈরি করে নিজেদের বিমান ও প্রতিরক্ষা মিসাইল ব্যবস্থাকে শক্তিশালী করতে পারে। মিশরের পক্ষ থেকে ন্যাটো সদৃশ একটি আরব সামরিক বাহিনী গঠনের প্রস্তাবও এই সম্মেলনে একটি এজেন্ডা হতে পারে। এই পদক্ষেপগুলো কেবল ইসরায়েলের হুমকির জবাবে নয়, বরং মধ্যপ্রাচ্যের নিজেদের অবস্থানকে আরও মজবুত করার জন্য আরব রাষ্ট্রগুলো একটি দীর্ঘমেয়াদী কৌশল হিসেবে দেখা যাচ্ছে। এই অঞ্চলে ইসরায়েলের আগ্রাসী নীতির ভবিষ্যতে আরও সংঘাতের জন্ম দিতে পারে বলেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন।